নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী যতীশ্বরানন্দ মহারাজজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে, এবং আমরা আলোচনা করব আজকে ত্যাগ ও অনাসক্তি অধ্যায় থেকে ভালোবাসা ও আসক্তি। আমাদের ভালোবাসার বস্তুগুলি বা ব্যক্তিগণই আমাদের মনকে আকর্ষণ করে আসক্তি, ঘৃণা ও বিদ্বেষ সৃষ্টি করে। ভালোবাসা আর বিদ্বেষ কেবল এই দুই মুদ্রার এপিঠ আর ওপিঠ। এ বিষয় বুঝতে কখনো ভুল করো না। সুতরাং তারা একই পর্যায়ে। ঘৃণা বা বিদ্বেষ হল ভালোবাসা বা আসক্তির উল্টো দিক। এগুলি মূলত ভিন্ন জিনিস নয়। সব রকম আসক্তি ও সব রকম ভয় থেকে আমাদের মুক্ত হতে হবে। আমাদের ব্যক্তিগত পছন্দ অপছন্দ থেকে বীতস্পৃহ ও মুক্ত হয়। আমরা আসক্ত না হয়ে দয়াপ্রবণ হব। কারো প্রতি বা কারো ভালোবাসার প্রতি কোনো ব্যক্তিগত দাবি যেন আমাদের না থাকে, কিংবা আমাদের ওপর বা আমাদের প্রীতির ওপর অন্য কারো ব্যক্তিগত দাবিরও যেন আমরা প্রশ্রয় না দিই। আমরা অবশ্যই একমাত্র ঈশ্বরকেই ভালোবাসবো এবং অন্যকেও তা করতে দেব। যিশু বলেন যে পিতা মাতাকে আমার থেকে বেশি ভালোবাসে সে আমার যোগ্য নয়, যে পুত্র কন্যাকে আমার থেকে বেশি ভালোবাসে সে আমার যোগ্য নয়। এর থেকে বেশি সত্য আর কিছুই নেই। এবং এও সত্য যে অপরে তাকে ঈশ্বর অপেক্ষা বেশি ভালোবাসুক যে এরূপ চায়, সেও ঈশ্বরের যোগ্য নয় এবং সে কখনো ঈশ্বর লাভে সফল হবে না, বহু চেষ্টা সত্ত্বেও। আমরা যেমন বীজ বপন করব তেমনই ফসল পাবো, এবং যতদিন এইসব পছন্দ অপছন্দকে তথাকথিত ভালোবাসার শেকলে আমাদের ও অন্যদের বাঁধতে সুযোগ দেব, ততদিন আমরা কৃতদাস হয়ে থেকে নিজেদের ও অন্যদের ওপর অশেষ দুঃখ টেনে আনব। আমাদের আসক্তির জন্যই আমরা শাস্তি পেয়ে থাকি। কোনো ক্ষেত্রে শীঘ্র, কোনো ক্ষেত্রে দেরিতে তা আসে, কিন্তু সকলকে নিজ নিজ ভুলের মাসুল দিতেই হয়। যখন লোকে আমাদের ভালোবাসে আমরা প্রশংসিত বোধ করি। আমরা চাই লোকে আমাদের প্রতি আকৃষ্ট হোক, আমরা চাই অন্যে আমাদের ভোগের সামগ্রীর মতো ভালোবাসুক। কিন্তু আমরা সাধারণত এত বেশি আবেগপ্রবণ ও চিন্তালেশহীন যে এতে যে কেবল আমাদের যে অন্যের দুঃখ দুর্দশায় টেনে আনছি এবং আমাদের আধ্যাত্মিক উন্নতি ব্যাহত হচ্ছে তা বুঝতে পারি না। আমাদের মর্যাদা সম্পন্ন হতেও যথেষ্ট সতর্ক থাকতে হবে।
আমাদের এমন ভাব অবলম্বন করে চলতে হবে যে অন্যে যেন অন্যায়ভাবে আমাদের কাছে অগ্রসর হতে সাহস না করে। নারীদের আমি এ বিষয়ে বিশেষ করে বলছি, আধ্যাত্ম জীবনে পশ্চিমী ধাঁচে রমণীদের প্রতি সৌজন্য প্রদর্শনের স্থান নেই। ভক্তেরা ও আধ্যাত্ম সাধকগণ আমাদেরই লোক, কারণ আমরা সকলকে চিরন্তন ঈশ্বরীয় প্রেমের সমসূত্রে বাঁধা। আধ্যাত্মিক সতীর্থদের প্রতি ভালোবাসা সাংসারিক ভালোবাসার থেকে বহুগুণ প্রগাঢ় ও কল্যাণপ্রদ। যীশুখ্রিস্টের শিষ্যদের মধ্যে, শ্রীরামকৃষ্ণের শিষ্যদের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক ছিল সেদিকে তাকিয়ে দেখো। তাদের মধ্যে কি কোমল হৃদয় প্রেম, কি পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার ভাবই না ছিল। অল্প বয়সে আমরা যখন শ্রীরামকৃষ্ণের মহান শিষ্যদের সান্নিধ্যে আসি, আমরাও তখন তাদের সেই তীব্র অথচ শুদ্ধ স্বার্থলেশহীন ভালোবাসায় সিক্ত হয়ে গভীরভাবে তাদের প্রতি আকৃষ্ট হয়েছিলাম। একমাত্র আধ্যাত্মিক ব্যক্তিদের পক্ষেই অন্যের প্রতি প্রকৃত ভালোবাসা থাকা সম্ভব। সাংসারিক ব্যক্তিদের লৌকিক ভালোবাসা প্রায় স্বার্থসিদ্ধির মার্জিত প্রকাশ মাত্র। জ্ঞানদীপ্ত পুরুষ পুরুষেরা কারোর প্রতি আসক্ত না হয়ে সকলকে সমভাবে ভালোবাসেন, কারণ তারা উপলব্ধি করেছেন সেই সত্যটি যা নিহিত আছে বৃহদারণ্যক উপনিষদের এই ঘোষণায়, হে প্রিয়ে, পতির জন্যই যে পতি জায়ার কাছে প্রিয় হন তা নয়, পত্নীর আত্মপ্রয়োজনেই পতি প্রিয় হন। হে প্রিয়ে, পত্নীর জন্যই যে পত্নী পতির কাছে প্রিয় হন তা নয়, পতির আত্মপ্রয়োজনেই পত্নী প্রিয় হন। হে প্রিয়ে, পুত্রদিগের জন্যই যে পুত্রগণ পিতামাতার কাছে প্রিয় হয় তা নয়, পিতামাতার আত্মপ্রয়োজনেই পুত্রগণ প্রিয় হয়। হে প্রিয়ে, সর্ববস্তুর জন্যই যে সর্ববস্তু প্রিয় প্রিয় হয় তা নয়, আত্মার জন্যই সর্ববস্তু প্রিয় হয়। জ্ঞানী পুরুষদের জীবন আমাদের শিক্ষা দেয় যে ত্যাগ ও অনাসক্তি মানে সহানুভূতি শূন্যতা বা উদাসীনতা নয়, সহানুভূতিহীনতা অনাসক্তি নয়। এ ভাব স্বার্থপরতা বা অহংবোধে জড়িয়ে থাকা ছাড়া অন্য কিছু নয়। যতটা সামর্থ্যে কুলায় ততটা পরের সাহায্য করতে চেষ্টা করো, তবে তাদের প্রতি কোনো আসক্তি যাতে না আসে সে বিষয়ে সব রকম সাবধানতা অবলম্বন করে। যদি তা না পারো তবে পরের কল্যাণের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করো। যদি তুমি আন্তরিকভাবে ও গভীরভাবে প্রার্থনা করো তবে দেখবে যাদের তুমি সাহায্য করতে চাইছো তাদের কাছে সাহায্য পৌঁছে গেছে। কিন্তু মনে রেখো, যদি পরের জন্য প্রার্থনা করতে চাও তবে তোমাকে ঈশ্বর সান্নিধ্য বোধে দৃঢ় হতে হবে। যদি তুমি অন্যের প্রতি আসক্তি ত্যাগ না করতে পারো, তুমি বরং তাদের সাহায্যে এগিয়ে যেও না।
তোমার পক্ষে প্রার্থনার পথ নেওয়াই ভালো। বাস্তবিক বাস্তবিকই প্রত্যেক একনিষ্ঠ সাধকের অবশ্য কর্তব্য হলো তার দৈনন্দিন আধ্যাত্ম সাধনার মধ্যে এই রকম পরহিতে প্রার্থনা করা। সংসার জীবন থেকে আধ্যাত্মিক জীবনে উত্তরণের সময় তুমি হয়তো সাময়িকভাবে অন্যের প্রতি একটু উদাসীন হয়ে পড়তে পারো নিজেদের রক্ষা করার জন্য। আমরা উদাসীন মনোভাব গড়ে তুলতেও পারি, কিন্তু তা স্বল্প সময়ের জন্যই। যদি তুমি ঈশ্বর উপলব্ধির আদর্শকে দৃঢ়ভাবে দৃঢ়ভাবে ধরে রাখতে পারো আর শুদ্ধ জীবন যাপন করতে পারো, কিছুদিন পরে দেখবে অন্যের প্রতি তোমার পূর্ব ভালোবাসা ফিরে আসছে আরো শুদ্ধ ও সূক্ষ্মভাবে। কেবল এতে আসক্তি নির্মূল হয়ে প্রগাঢ় ঈশ্বর প্রেমে পর্যবসিত হয়েছে। তুমি তখন অন্যকে ভালোবাসো ঈশ্বরের জন্য, কোনো স্বার্থের জন্য নয়। এই হলো প্রকৃত ভালোবাসা। আমাদের দুটি বিপদ থেকে দূরে থাকতে হবে। মানবীয় প্রেমে অন্যকে ভালোবেসে তাকে ঈশ্বর প্রেম বলে ভ্রমে পড়া, আর সঠিক ভাবগুলির প্রতিও অতি উদাসীন হয়ে কর্তব্য কর্মে অবহেলা করা, দুটি আধ্যাত্মিক উন্নতির পক্ষে ক্ষতিকর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর Ramakrishna TV YouTube চ্যানেলকে ভালোবাসা দিতে থাকবেন, কারণ আমি সবসময় চেষ্টা করি আপনাদের কাছে কিছু ভালো তথ্য নিয়ে আসা এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করা। কারণ আমার সবসময় চেষ্টা থাকে ভালো কিছু কথা বলা, যাতে সেই কথার মাধ্যমে আমি এবং আপনারা সবাই যাতে আমরা ভালো থাকতে পারি, একটু মন খুলে হাসতে পারি, আমরা যাতে পজিটিভ থাকতে পারি, এটাই আমার সবসময় চেষ্টা থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।